আসসালামু আলাইকুম। আজকে দুইটি ডিম দিয়ে জেলি পুডিং তৈরি করব। এর জন্য এখানে 250 গ্রাম দুধ অথবা 1 গ্লাস দুধ, 3 টেবিল চামচ চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। কেউ কম মিষ্টি খেলে 2 টেবিল চামচ দিবেন। তারপরে ডিম নিয়েছি দুইটা। এখন ডিম আর দুধ একত্রে মিশিয়ে নিব। ডিম দুইটা ফেটিয়ে নিয়েছি। এখন দুধ আর চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম সেটা মিশিয়ে নিব। এখানে 1 পোয়া দুধ, 2 টেবিল চামচ চিনি অথবা 3 টেবিল চামচ চিনি, বেশি দেওয়া যাবে না, এতে ভালো মিষ্টি হবে। ভ্যানিলা নিয়ে নিয়েছি 1 চা চামচের সামান্য একটু কম আর কি। নিয়ে এখন এটা মিশিয়ে নিব। আমি দুইটা ডিম আর 1 গ্লাস দুধ, এর জন্য এরকম একটা ছোট টিফিন বক্স নিয়েছি, সেটার মধ্যে 2 টেবিল চামচ শুধু চিনি দিয়ে চুলার উপরে বসিয়ে এরকম ক্যারামেল করে নিয়েছি। 2 টেবিল চামচ চিনি দিয়ে চুলায় বসাইলে এরকম লাল লাল হয়ে যাবে। তারপর এটার মধ্যে আমরা পুডিংয়ের মিশ্রণটা এখন ঢেলে দিব। সবটুকু মিশ্রণ ঢেলে দিয়েছি। পুডিং হয়ে গিয়েছে। 20 মিনিটের মতো আমি এটাকে ভাপে দিয়ে নিয়েছি। পুডিং হওয়ার পর এটাকে ঠান্ডা করে নিতে হবে, না হলে তো পুডিং ছাড়ানো যাবে না বাটি থেকে। পুডিং যে বাটিতে বানিয়েছে ওটা থেকে এক সাইজ বড় আর একটা টিফিন বক্স নিয়েছে। এখন এই বাটি থেকে পুডিংটা ওই বাটিতে মোল্ড আউট করে নিব। তারপর পুডিং ক্যামেরার কারণে লাইট ডিপ কালার দেখা যাচ্ছে। আগে পুডিংটা বাটি থেকে এভাবে প্লেটে মোল্ড আউট করতে হবে। আগে আর একটা বাটিতে দেওয়া যাবে না, কারণ আমরা উপরের সাইডটা মানে ক্যারামেলের কালার রাখবো না, লাইট কালার রাখবো, যাতে জেলি কালারটা সুন্দর দেখা যায়। এখন এই বাটি ফার্স্টে তো যে বাটিতে আমরা পুডিং করেছিলাম ওটা থেকে এটাতে মোল্ড আউট করে নিয়েছি। এখন বড় যে বাটিটা একটু আগে দেখালাম যে দিয়েছিলাম, ওই বাটিটা এইভাবে এটার উপর দিয়ে জাস্ট উল্টিয়ে নিলে পুডিংটা বাটির ভিতরে চলে আসবে। ঠিক এভাবে করে এখন জেলিটা বানিয়ে নেব পুডিংয়ের জন্য। আমি এখানে পানি নিয়েছি, তার মধ্যে ফুড কালার দিয়েছি। এই মেজারমেন্ট কাপের 1 কাপ পানি নিয়েছি, তারপর আরও আধা কাপ নিয়েছি, মানে 1.5 কাপ পানি নিয়েছি। তবে আপনারা যদি বড় পুডিং বানান ওই বাটিতে কতটুকু পানি লাগবে সেটা মেপে নেবেন। আর আমি আগার আগারের পরিমাপটা বলে দিচ্ছি। এই কাপের 1 কাপ পানি দিলে, পানি নেন অথবা কোনো ফলের জুস নেন, 1 চা চামচ আগার আগার দিতে হবে। আমি হাইকো ব্র্যান্ডের আগার আগারটা নিয়েছি, এটা ভালো জমে, এর আগে আমি ইউজ করেছি। এটা 1 চা চামচ দিতে হবে এই কাপের, 1 কাপের মানে 250 ml পানি অথবা জুসে 1 চা চামচ আগার আগার দিয়ে দিব। আর এখানে আমি কালারটা মিশিয়ে নিয়েছি। আপনারা রুহআফজা থাকলে সেটাও দিতে পারেন, অথবা ফুড কালারও দিতে পারেন, অথবা বিটের রসও দিতে পারেন, যার যেমন, অথবা অন্য কালারের ফুড কালার। যেহেতু ফুড কালার নিয়েছি একটু মিষ্টি করার জন্য আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, এটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন নেবেন। আমি 1.5 কাপ পানি নিয়েছি। ফার্স্টে 1 চা চামচ আগার আগার দিয়ে দিচ্ছি, তারপর হাফ চা চামচ দিব। আরও হাফ চা চামচ দিয়ে নিলাম, দিয়ে এখন পানিতে ভালো করে মিশিয়ে নিব।
তারপর এটাকে চুলায় ফুটিয়ে নিতে হবে। এই যে চুলায় ফুটিয়ে নিয়ে এরকম বলক আসলে নামিয়ে নিব আমরা, একটা বলক। এখন জেলি ঢেলে দিবে, যে সাইডে একটু গ্যাপ রাখতে হবে, তাহলে ঢেলে দিলে সুন্দর লাগবে না। আস্তে আস্তে জেলিটা ঢেলে দেবার। আর একটা কথা, আগার আগার একটু তাড়াতাড়ি ঢেলে দিতে হয়, না হলে জমে। এভাবে স্পুনের উপরে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। এটা রুম টেম্পারেচার আসলে আধা ঘন্টা ফ্রিজে রাখলে জমে যাবে, ফ্রিজে না রেখে বাহিরে রাখলেও জমে যাবে, আগার আগার দ্রুত জমে যায়। আমাদের ঢালা শেষ, এখন এটা জমার জন্য অপেক্ষা করব। 1 ঘন্টার মতো ফ্রিজে রেখেছি, আমাদের জেলি জমে গিয়েছে। এখন সাইড দিয়ে ছুরি দিয়ে হালকা হালকা করে একটু প্রেস করে দিতে হবে, যাতে ভিতরে থেকে ছুটে আসে খুব সহজেই সব সাইডটে। ছুরি দিয়ে করার পরে একটু সাইড থেকে হাত দিয়ে এরকম দেখে নিতে হবে যে বাটি থেকে ছেড়ে আসছে কিনা। হয়ে গিয়েছে, এখন আমরা বের করে নিব। এটা দুইভাবে মোল্ড আউট করবো, তবে হালকা মেলামাইনের পাত্রে মোল্ড আউট করলে ভালো হয়। আমরা ফার্স্টে এরকম করে নিয়েছি, কিন্তু ক্যারামেলের কারণে উপরে রেডটা দেখা যাচ্ছে কম, এই জন্য আমরা এটাকে এর উপরে আরেকটা প্লেট, যেটা সার্ভিং ডিশ হবে সেই সার্ভিং ডিশে এটার উপর দিয়ে নিবে, তাহলে সুন্দর দেখা যাবে। আমরা এটাতে সার্ভিস করব, আমরা এই পাত্রে সার্ভ করব। এটা থেকে এখন ওটা ট্রান্সফার করে নিব ওইটার উপর। ফাইনালি সাকসেসফুলি হয়ে গিয়েছে আমাদের জেলি পুডিং। এভাবে দিলে সুন্দর লাগছে আমার লাল জেলি পুডিং। এখন কেটে নিব।